আজকে নারায়ণগঞ্জ কালীবাজারের এমন একটা থ্রি পিসের দোকান ঘুরে দেখাবো যেখান থেকে কিনতে পারবেন এত সুন্দর সুন্দর stitch three piece, unstitch three piece. আর মজার ব্যাপারটা হলো প্রথম রোজা পর্যন্ত এই সুন্দর ড্রেসগুলোতে পাচ্ছেন বিশেষ ছাড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে কালীবাজারের একটা থ্রি পিসের দোকান ঘুরে দেখাবো। সামনেই ঈদ, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর লাস্টে এই দোকানের অ্যাড্রেসটা ডিটেলসে বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। অনেকেই রোজার আগে শপিং করে ফেলে, আর দেখুন অলরেডি তাদের দোকানে কত কত ভিড়। এই দোকানটাতে পার্টি, নর্মাল সব ধরনের কালেকশন পাবেন। আজকে আপনাদেরকে কিছু ড্রেস দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিব।
ডিসকাউন্ট এটা আঠারোশো।
ডিসকাউন্টে আঠারোশো। রেগুলার প্রাইস হচ্ছে,
রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
আর ডিসকাউন্ট প্রাইস
এখন পয়লা রমজান পর্যন্ত আমাদের ডিসকাউন্ট চলছে এক সপ্তাহের জন্য।
হ্যাঁ আঠারোশো টাকা।
ডিসকাউন্টে এগুলো আঠারোশো টাকা পেয়ে যাবে।
Two piece.
Two piece Dubai সিল্কের উপরে জরি সুতার কাজ, সবগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল?
কালার
এটাও খুব সুন্দর, সুতার কাজ করা আছে, মিররের কাজ করা আছে, দেখতেও সুন্দর, পরতেও খুবই কমফোর্টেবল। রেগুলার প্রাইস এটা অনেক সুন্দর, এটার প্রাইসও সেম আঠারোশো। অফারে আঠারোশো টাকা। প্রতিটার সাইজ অ্যাভেলেবেল, অসম্ভব সুন্দর। দাম অনুসারে টু পিসগুলো আসলে খুবই সুন্দর। তো ঈদের ঈদের জন্য কিন্তু এগুলো নিতে পারেন, দেখতেও সুন্দর, পরতেও কমফোর্টেবল। প্রথম রোজার পর্যন্ত এই অফারটা চলবে। অফার প্রাইস আঠারোশো টাকা। সিল্কের মধ্যে দুবাই সিল্ক,
ড্রেসটা কিন্তু আসলে
রেগুলার প্রাইস একুশশো পঞ্চাশ টাকা, অফারে হচ্ছে আঠারোশো টাকা।
একুশশো পঞ্চাশ অফার সাত দিনের জন্য দিন বেশি।
সাত দিনের জন্য অফার। এগুলো জমজম,
জমজম অফার প্রাইস এক হাজার টাকা।
অফার প্রাইস এক হাজার টাকা। এগুলা কি কটন না pure cotton?
Pure cotton, pure cotton.
Full cotton. ওড়নাটা অনেক বড়,
হ্যাঁ,
প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
হুম,
সুতির মধ্যে জমজমের এই থ্রি পিসগুলো অনেক সুন্দর ছিল। আমি পার্সোনালি আমার মায়ের জন্য এখান থেকে কেনাকাটা করব, খুবই ভালো ছিল। সালোয়ারের কাপড়টা অনেক ভালো ছিল, তারা বললো এখানে আড়াই গজই আছে। প্রিন্টগুলোও খুবই সুন্দর। সামনে ঈদ, যারা গর্জিয়াস ড্রেস পছন্দ করেন না, নর্মাল পরতে পছন্দ করেন, এগুলো নিতে পারেন। দেখতেও সুন্দর, পরতেও খুবই কমফোর্টেবল হবে। আসলে এই দোকানের কালেকশনগুলো অসম্ভব সুন্দর ছিল। যারা হেলদি খুব সহজে কিন্তু এই কাপড়গুলো দিয়ে সুন্দরভাবে ড্রেস বানাতে পারবেন, প্লাস পরতেও অনেকই আরামদায়ক হবে। প্রিন্টগুলো সুন্দর না? প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এগুলো হচ্ছে জমজম থ্রি পিস। আর এই ড্রেসগুলোর ওড়নাগুলো আমার অনেক পছন্দ হয়েছে, অসাধারণ। ঈদে কেনাকাটা করার জন্য একবার হলেও দোকানটা ভিজিট করে যেতে পারেন, আশা করছি ভালো লাগবে। অফারে পেতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন প্রথম রোজার মধ্যে চলে আসার। আর এই রেডিমেড থ্রি পিসগুলোর কথা আর কি বলবো, খুব সুন্দরভাবে নেকে কাজ করা, পাকিস্তানি স্টাইলে অনেকটা ঢোলা হাতা, খুবই সুন্দর। রেডিমেড টু পিসও পাবেন, থ্রি পিসও পাবেন। প্রিন্টগুলো অসম্ভব সুন্দর।
বারোশো টাকা।
এই দোকানটাতে নয়শোতেও টু পিস পাবেন, বারোশোতেও টু পিস পাবেন। সব কয়টা কালেকশনই দেখানোর চেষ্টা করবো, আর ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব।
লাগানো আছে প্রত্যেকটা প্রাইস।
যে থ্রি পিসগুলোর দাম উনিশশো পঞ্চাশ টাকা, অফারে পাবেন ষোলোশো টাকাতে। হাতাতে গলাতে খুব সুন্দরভাবে কাজ করা, প্লাস কাপড় কোয়ালিটিও অনেক ভালো।
এগুলার অফার কত? এগুলার
এগুলো অফার প্রাইসে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এই যে এগুলো হচ্ছে আপনার অফার প্রাইসে বারোশো টাকা।
বারোশো,
হ্যাঁ, পনেরোশো টাকাটা বারোশো টাকা। এই একটা আছে,
পনেরোশো টাকাটা বারোশো,
এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলা বারোশো।
হ্যাঁ, এগুলো সব বারোশো টাকা অফার প্রাইস। এগুলো কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো শুধু এখন এক সপ্তাহের জন্য পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
আর এই সিল্কের গুলো
থ্রি পিসটা পাচ্ছেন আপনি ষোলোশো পঞ্চাশ টাকারটা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশটা তেরোশো, একটা ছাড়
থ্রি পিসটা দেখেন, থ্রি পিসটা অনেক সুন্দর, অর্গানজার ওড়নাটা সহ পাবেন, অনেক সুন্দর ওড়না, মাত্র তেরোশো টাকা পাচ্ছেন।
তেরোশো টাকা না?
এই টু পিসগুলো এখন অফারে একবারে রিজনেবল, একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকাটা মাত্র নশো টাকা।
কত? এগারোশো পঞ্চাশেরটা মাত্র নয়শো টাকা,
জি, মাত্র নশো। এগুলো কালার আছে, অনেক কালার আছে। একটা কালার আছে, অলিভ কালার আছে, তারপরে এই কালারটা আছে, মাত্র নশো টাকা।
নয়শো টাকা।
এই তো ছিল ছোট্ট একটা ভিডিও। দোকানে অনেক ভিড়, আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি কালেকশনগুলো দেখানোর, দামগুলো জানানোর। চলুন এখন আপনাদেরকে দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দেই। দোকানের নাম হচ্ছে আবির ফ্যাশন লন, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার, শিল্পকলা একাডেমির অপোজিট। এই সিঁড়ি দিয়ে নিচে আন্ডারগ্রাউন্ডেই তাদের দোকানটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।